নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি পাঞ্জাবের অমৃতসরের একটা জনপ্রিয় খাবার, সেটি হচ্ছে অমৃতসরি কুলচা। এই অমৃতসরি কুলচার সাথে একটা স্পেশাল চাটনি যায়, যেটা ছাড়া এই কুলচা কিন্তু অসম্পূর্ণ। সেই চাটনিটাও আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন স্টার্ট করি। বন্ধুরা, আজকে সাউন্ডটা নিয়ে একটু প্রবলেম হবে, কারণ বাইরে এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির আওয়াজটাই বেশি আসছে, আমার সাউন্ডটা কিন্তু একদম আস্তে হয়ে যাচ্ছে। যদি কিছু না বুঝতে পারেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি উত্তর দিয়ে দেবো। একটু অ্যাডজাস্ট করে নেবেন আজকে। বন্ধুরা, অমৃতসরি কুলচা বানানোর জন্য আমি প্রথমে ডোটাকে তৈরি করে নেব। তো ডোটা বানানোর জন্য প্রথমে আমি এক এক করে সব উপকরণগুলো দিচ্ছি আর বলতে থাকছি যে আমি কি কি দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো প্রথমে আমি গরম জল নিয়েছি এক বাটি, আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। হাফ বাটি গরম দুধ এটা দিয়ে দিলাম। দেখুন, 100 গ্রাম টক দইকে আমি ফেটিয়ে নিয়েছি। এবার দইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এতে 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। দেখুন, 2 চামচ ঘি, এটা 2 চামচ ঘি আছে। এবার আমি এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাকি উপকরণগুলো দেব। এবার আমি এতে এক বাটি, দেখুন এক বাটি ময়দা নিয়েছি। এবার ময়দাটা আমি এতে দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম পরিমাণে বানাতে চাইবেন সেরকম পরিমাণ একটু নিয়ে নেবেন বুঝে। এবার এতে স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম। আর দেব 1 চামচ বেকিং পাউডার, এটা 1 চামচ আছে, বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে হাফ চামচ বেকিং সোডা আছে, মানে বেকিং পাউডার যদি আমি 1 চামচ দিই তো বেকিং সোডাটা হাফ চামচ হবে। এবার এতে আমি দিয়ে দেব 2 চামচ, এতে দিয়ে দিচ্ছি এবার 2 চামচ চিনি।
চামচ চিনি দিয়ে দিলাম। ডোটা বানানোর জন্য সব উপকরণ আমার দেয়া হয়ে গেছে। আমি এবার এগুলোকে আস্তে আস্তে এবার মিশিয়ে ভালো করে মেখে নেব। দেখুন, এইভাবে আমি এটাকে মেখে নিচ্ছি। এই ডোটা কিন্তু একটু পাতলা হবে, খুব গাঢ় হবে না। মাখতে মাখতে এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যে চটচটে বলে ভাবছেন যে কি করে হবে, কিন্তু এটা মাখতে মাখতে ঠিক হয়ে যায়। বন্ধুরা, ডোটা আমার খুবই পাতলা মনে হচ্ছে, তো আরেকটু এতে ময়দা অ্যাড করতে হবে। তো আমি আরেকটু ময়দা অ্যাড করে দিচ্ছি এতে। যদি আপনারা মাখার সময় মনে হয় যে অনেকটাই পাতলা হয়ে গেছে, তাহলে একটু ময়দা এই সময় অ্যাড করে দিতে পারেন। দেখুন, ময়দাটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। প্রথমে কিন্তু এটা খুব চটচটে আঠা মতো থাকবে, কিন্তু এটা মাখতে মাখতে আবার ঠিক হয়ে যাবে। দেখুন, মাখতে মাখতে কতটা টেনে গেছে, একদম ডোটা আমার একদম পুরো রেডি হয়ে গেছে। দেখছেন, ঠিক এরকম নরম কিন্তু মাখতে হবে। দেখছেন, এরকম নরম মাখতে হবে, একদম শক্ত করলে কিন্তু এটা হবে না। প্রথমে একটু চটচটে মতো থাকবে, হাতে জড়িয়ে যাবে, কিন্তু মাখতে মাখতে এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমার এটা মাখা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে এখন একটা পাত্রে রেখে দেব। এটা আমি এরকম তুলে নিলাম, নিয়ে একটা গামলার মধ্যে রেখে এটা এবার একটু তেল মাখিয়ে নেব। আমি এতে একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ডোটার গায়ে আমি লাগিয়ে নেব। দেখুন, এইভাবে পুরো ডোটার গায়ে ভালোভাবে লাগিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে একটা প্লেট দিয়ে চাপা দিয়ে আমি এটা 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টা পর আমি এটাকে তারপর বানাবো আবার। বন্ধুরা, যতক্ষণ আমার ময়দার ডোটা রেস্ট হচ্ছে ততক্ষণ আমি একটা চাটনি বানিয়ে নেব। অমৃতসরি কুলচার সাথে এই চাটনিটা একদম মাস্ট, এটা ছাড়া কুলচাটা কিন্তু অসম্পূর্ণ। তা এই চাটনিটা বানানোর জন্য আমি দেখুন কি কি নিয়েছি। তো এই তেঁতুলটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তেঁতুলটা দেখুন ভালোভাবে ভিজে গেছে। এবার এটাকে ভালো করে একটু কচলে নেব। দেখুন এইভাবে নিয়ে এবার এর মারটা দেখুন বেরিয়ে গেছে। তো এবার এই মারটাকে আমি ছেঁকে নেব, একটা ছাঁকনিতে দিয়ে ভালো করে এটাকে ছেঁকে নেব। দেখুন তেঁতুলের পাল্পটা আমার পুরো বার করা হয়ে গেছে। এবার আমি এতে এক এক করে সব জিনিসগুলো দেব। তো প্রথমে আমি এতে একটু 1 চামচ মতো পেঁয়াজ কুচি, 1 চামচের একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার দেব একটু লঙ্কা কুচি, দেব একটু আদার কুচো, এবার দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এটা প্লেন লবণ দিলাম। এবার একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। দেখুন, এটা বিট লবণ দিয়ে দিলাম। এবার এতে আমি 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম দিয়ে দেবেন। এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক মিশিয়ে এটা হয় তৈরি, এটা দারুণ খেতে হয়। আমি দিয়ে দিচ্ছি দেখুন ভাজা জিরের গুঁড়ো। এটা গোটা জিরেকে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, তো সেখান থেকে আমি হাফ চামচ মতো গুঁড়ো জিরে দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, এখানে আমি সেদ্ধ আলুকে গ্রেট করে নিয়েছি। তো এই আলুটা দিতে হবে। এই আলুটা মাস্ট এই চাটনির, খেতেও যেমন সুন্দর লাগবে আর চাটনির যে একটা থিকনেস সেটাই আলুর জন্যই আসবে। তো এই আলুটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু এইভাবে চটকে চটকে এটাকে মেখে নিতে হবে। দেখুন, এটা মানে কোনো গ্যাস ছাড়াই, মানে কোনো রান্না তৈরি করতে হবে না, এটা ইনস্ট্যান্ট তৈরি হয়ে যাবে এইভাবে মিশিয়েই। তো কোনো ঝামেলা ছাড়াই এই চাটনিটা বানানো হয়ে যায়। এইভাবে দেখুন একটু এই পেঁয়াজগুলো, তারপরে এই ধনে পাতা সব যা আছে এগুলোকে একটু এরকম চটকে নিলেই এটা রেডি হয়ে যাবে। দেখুন চাটনি আমার একদম রেডি হয়ে গেছে। ঠিক এরকম থিকনেসে আনতে হবে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, একদম কোনো রান্নার ঝামেলা ছাড়াই এটা ইনস্ট্যান্ট তৈরি করা যায়। বন্ধুরা, চাটনিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি আলুর স্টাফিংটা রেডি করব। কুলচার মধ্যে যে স্টাফিংটা যাবে আলুর, সেই কুলচার স্টাফিংটা আমি এবার তৈরি করব। তো তার জন্য আমি সেদ্ধ আলু নিয়েছি। সেদ্ধ আলুটাকে আমি এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনারা হাতে করে নিতে পারেন, কিন্তু হাতে একটু দলা দলা থেকে যায়, সেটা বেলবার সময় কিন্তু কুলচাটা ফেটে যেতে পারে। সেই জন্য গ্রেটারে গ্রেট করলে কি হবে, একদম পুরোটাই মসৃণ হবে। সেই জন্য আমি গ্রেটারে এটা গ্রেট করে নিয়েছি। এবার এতে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একদম ছোট ছোট করে, একদম ছোট ছোট করে কাটতে হবে পেঁয়াজগুলো। এবার এতে আমি আদা কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। যেরকম আপনারা ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা কম বা বেশি করে নিতে পারেন। এবার এতে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এতে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, কালো নুন মানে যেটা বিট নুন বলে, বিট নুন দিয়ে দিচ্ছি একটু। এতে আমি হাফ চামচ আমচুর পাউডার দিয়ে দিচ্ছি। এবার এতে একটু জোয়ান দিয়ে দেবো। জোয়ানটাকে আমি ভালো করে হাতে একটু এইভাবে রগড়ে নেব, নিয়ে ভালো করে একটু রগড়ে তারপর আমি জোয়ানটা এতে দিয়ে দিচ্ছি।
এবার জিরে আর ধনেকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, এটা 1 চামচ দিয়ে দিচ্ছি। তো সব উপকরণগুলো আমার দেয়া হয়ে গেছে। হাফ চামচ, আমি হাফ চামচেরও কম একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি সব উপকরণগুলোকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এটা মিশিয়ে নিলেই আমার স্টাফিং একদম কুলচার জন্য স্টাফিংটা রেডি হয়ে যাবে। বন্ধুরা, আপনারা আমার কাছ থেকে আর কি কি ধরনের কুলচার রেসিপি দেখতে চাইছেন সেটা প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে আমি সেটা বানানোর চেষ্টা করব। বন্ধুরা দেখুন, 1 ঘন্টা পর আমি ফিরে এসেছি। তো কুলচার জন্য যে ময়দার ডোটা আমি রেস্টের জন্য রেখেছিলাম সেটা এবার একদম পুরো সেট হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি, নিয়ে এ থেকে আমি এবার একটা একটা করে লেচি কেটে নেব। দেখুন, এইভাবে হাতের সাহায্যে নিয়ে হাতের ঠিক এই মাঝখানটায় রেখে এইভাবে আমরা লেচিগুলোকে কেটে নেব। দেখুন, এরকমভাবে লেচিগুলোকে আমি একটা একটা করে রেডি করে নেব। এইভাবে হাতের সাহায্যে এরকম দেখুন, আর কতটা নরম দেখুন সব, এই রকম নরমই কিন্তু এটা বানাতে হবে, তবেই কুলচাটা নরম হবে আর খুব সুন্দর একদম ফ্লপি হবে। এইভাবে আমি সব লেচিগুলো কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে হাত দিয়ে একদম হাতের মাঝখানে তালুতে নিয়ে এইভাবে আমি এটাকে একটু দলে দলে একটু এটা পাকিয়ে নিচ্ছি। দেখুন, সব লেচিগুলো আমি পাকিয়ে রেডি করে নিয়েছি। তো এক্ষুনি কিন্তু এটা করা যাবে না, এরকম পাকিয়ে আরো 20 মিনিট এটাকে রেস্টের জন্য রাখতে হবে। 20 মিনিট এটা রেস্টে থাকবে, তারপর আমি এর মধ্যে স্টাফিং ভরবো। 20 মিনিট পর ফিরে আসছি। এবার 20 মিনিট হয়ে গেছে, তো আমি 20 মিনিট পর ফিরে এসেছি। এবার এর মধ্যে আমি স্টাফিংটা করে নেব। প্রথমে হাত দিয়ে এরকম মাঝখানটা একটা বাটির মতো করে নেব, গর্ত মতো করে। দেখুন, এইভাবে গর্ত মতো করে নিলাম। এবার এর মধ্যে আমি স্টাফিংটা ভরবো। দেখুন, এর মধ্যে স্টাফিংটা দিয়ে হাত দিয়ে ভালো করে চেপে চেপে এর মধ্যে ঢুকিয়ে দিতে হবে। দেখুন, এর মধ্যে আমি চেপে চেপে ভরে দিয়েছি। তো এবার আস্তে আস্তে মুখটা এবার বন্ধ করতে হবে। এইভাবে মুখটাকে দেখুন এইভাবে সিল করে দিতে হবে। মুখটা করে দিয়েছি, দিয়ে এবার এইভাবে আলতো করে হাতে করে এইভাবে চেপে চেপে পাকিয়ে নিতে হবে। নিয়ে এবার আমি এটা রেখে দিচ্ছি। এইভাবে আমি সব স্টাফিংগুলো করে নেব।
বন্ধুরা দেখুন, সব লেচিগুলোর মধ্যে আমার স্টাফিং করা হয়ে গেছে। তো স্টাফিং রেডি। এবার আমি এগুলোকে ভাজবো। এবার আমি কুলচাগুলো বেলে নেব। তার আগে আমি চাটুটাকে গরম হওয়ার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে দু পিঠটা ময়দার মধ্যে একটু কোটিং করে নেব। নিয়ে এবার আমি এটাকে বেলবো। প্রথমে হাত দিয়ে এরকম একটু চেপে চেপে সব দিকটা একটু ফ্ল্যাট মতো করে নেবো, তারপর এটাকে বেলবো। দেখুন, হাত দিয়ে চেপে চেপে এইভাবে একটু বড় করে নিলাম। এবার আমি এটাকে বেলবো। আপনারা যেরকম শেপে পছন্দ করেন সেরকম শেপে বেলে নেবেন। আমি একটু গোল করেই এটা বেলবো। দেখছেন কত সুন্দর এটা কিন্তু ফেটেও যাচ্ছে না, আর কত সুন্দর ভালোভাবে এটা বেলা হয়ে যাচ্ছে। এটা বেলা হয়ে গেছে। এবার ওপর থেকে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু হালকা করে ছড়িয়ে দিলাম। এটা জাস্ট দেখতে সুন্দর লাগবে বলে সেই জন্য ছড়িয়ে দিলাম। এবার একটু ধনে পাতা কুচোনো, হালকা করে ধনে পাতা কুচোনো ছড়িয়ে দেবো। এটা যাতে ভালোভাবে এর সাথে সেট হয়ে যায় সেই জন্য আরেকবার বেলুন দিয়ে এটাকে চেপে চেপে বেলে দেবো হালকা করে। আমার এটা হয়ে গেছে। এবার এই জলটার মধ্যে আমি একটু নুন মিশিয়ে দেব। আর এই জলটার মধ্যে আমি একটু লবণ মিশিয়ে দিলাম। দিয়ে এবার চাটুটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এবার এই চাটুটার মধ্যে লবণ জলটা একটু ছিটে দিয়ে দেবো। দেখুন, এইভাবে একটু জলে ছিটে দিয়ে দিলাম। কুলচাটাকে হাতের মধ্যে নিয়েছি উল্টে। এবার এই পেছন দিকটাতে একটু এরকম জল লাগিয়ে নিতে হবে। হাত দিয়ে এরকম ড্যাব ড্যাব করে একটু চারিদিকটায় জল লাগিয়ে নিলাম। নিয়ে এবার এই গরম তাওয়ার মধ্যে আমি এটা দিয়ে দেবো। এটা কত সুন্দর হয়ে গেছে, তার মানে তলার দিকটা আমার হয়ে গেছে। দেখছেন ফুলে যাচ্ছে কত সুন্দর হয়ে। তো এবার আমি এটাকে চাটুটাকে ধরে এভাবে এটাকে সেকবো। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু জোরে করে দিতে হবে। দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকটায় ভালোভাবে এটাকে, এটা আমার সেকা হয়ে গেছে। এবার দেখুন আমি তুলে নিচ্ছি, কত ইজিভাবে এটা উঠে গেল। এই দেখুন তলাটাও কত সুন্দর সেকা হয়ে গেছে, ওপরটাও কত সুন্দর হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে একটু বাটার লাগিয়ে নেব। ভালোভাবে বাটার লাগিয়ে নিতে হবে, তবেই এর আসল স্বাদটা আসবে। এইভাবে ভালো করে বাটার লাগিয়ে নিয়ে বন্ধুরা দেখুন, সব কুলচাগুলো আমার রেডি হয়ে গেছে, আর আমি একটা প্লেটে সার্ভও করে নিয়েছি চাটনির সাথে। এবার এটা আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা নরম আর সফট হয়েছে। এই দেখুন, একদম নরম তুলোর মতো সফট, একদম মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। তো আমি আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা, দেখুন ইজিভাবে একদম ছিঁড়ে যাচ্ছে। আর ভেতরটা দেখুন কতটা সুন্দর, স্টাফিংটা ভেতরে ভালো হয়েছে আর নরম সফট একদম। আমি চাটনিতে একটা ডিপ করে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর এটা হয়েছে। দেখুন একদম লোভনীয় লাগছে খেতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারাও আশা করি এইভাবে বানাবেন আর বানিয়ে খেয়ে আমাকে বলবেন যে আপনাদের কেমন লেগেছে এটা। তাহলে বন্ধুরা, আমার এই অমৃতসরি কুলচার রেসিপি আপনাদের কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আশা করছি নিশ্চয়ই ভালো লেগেছে এই রেসিপিটি। আর আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে করে খেয়ে আমাকে বলবেন যে আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর Tanusri Rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যান। আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে এটি প্লিজ শেয়ার করে দেবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন একটি রান্নার ভিডিওতে। নমস্কার।